কালকের এই দিনটায় এই জুমার দিনে আল্লাহ তাআলা সাইয়েদানা আদম আলাইহিস তৈরি করেছেন সুবহানাল্লাহ বিষ্ণু님이 বলেন লম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানা তুলুহু আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে বললেন না আল্লাহ সাইয়েদানা আদমকে তৈরি করলেন এই জুমার দিনে আবার সাইয়েদানা আদম আলাইহিস পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে সুবহানাল্লাহ বলনে বিতু জামি জামিআ ও আদম গো ডাউন উইথ ইওর ওয়াইফ তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নাম سيدنا আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস স্পিক ওখানে ঐতিহাসিকভাবে ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কিতুবুত তারিখ এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় سيدنا আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুবহানাল্লাহ পড়ো

ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পরা রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তো আবার কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ ওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা সুহান্হ পড়বেন না তাকবাল আল্লাহ তাও বা আজাম ফিয়মুল জুমা আল্লাহ যেদিন আদু আলিসাল্লাম তাওবা যে কবুল করছেন ঘোষণাটা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সায়েদন আজামকে যেদিন রুহ কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহানল্লা যায়দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর মালাকুল ম aut দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার সুবহানাল্লাহ আল্লাহু আকবার আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস সাআহ ইল্লা ফিয়ামিল জুমআ ইযান যুনযিলাতিল আরদু যিনযালাহা ওয়া আখরাজাতিল আরদু ইদারুজ্জাতিল আরদু রাজ্জাম ওয়া বুসাতিল জিবালু বাসসা কিয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে আল্লাহ মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খানখান হয়ে যাবে এই ঝাঁকুনিয়ার আর্থকোয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন দিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে

কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় আবার বিশ্ব বললেন আল জুমা তু ইল জুমা লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে সপ্তাহ জুড়ে তুমি বরকতে দাও জুমার দিনে তে গুনাহ আড়াউ রজব শাবানে বড় করতে দাও রমজান মাসে গুনাহ ঝড়া ঠিক কি না তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ maaf করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ ইখতিলাফ উ তার ইখতিলাফ করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল আলামিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফখতলাফ উ ইখতিলাফ করে হারাইছে এজন্য একতালাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন একতলাফ করে হারাইছে না হারাইছে যা আল্লাহ হবি না ফাদার দিন রবুল এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাতে রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন ফা গাদান লিল সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়ামুস সাব ও বাদা হাদিল আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার তিল্লাইকুন আল্লাহু আকবার আল্লাহু তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য না জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশ তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুদ্ দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেস তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুদ্া শোনার জন্য বসে যায় পড়েন সুহান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনাই বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকেবে বেশ বললেন কাপসা হাদিসের ভাষায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সবাব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা আজা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই এক এলাকায় বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হতে না মরদ ফোয়া হতে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটাতে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা। তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাহ লেখালেখি কি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরা খোঁজবার শোনার জন্য বসে যায় আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো সালে হুসাইন সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে খারাপটা আর আমরা না বলি যেটা ভালো ওইটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ না এই আল্লাহারে মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তেদের মেইনটেইন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসাবানিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ এজন নবীর শানেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মান জুমাইন তাহাবুনান গাফলতি করে এটা না তিনটা জুমা আজই ব্যক্তি মিস করলো তবে আল্লাহ শফিকে কালবি হি রবিন লোক তার অন্তরের মধ্যে মহর মেৰে দেয় কুতিবাফি জুমরাতিল মুনাফিক ইন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমারিদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ শফিক খালবি আল্লাহ অন্তরে মহর মেড়ে দেয় ভালো কথা ভাল্লাগে না নামাজ ভাল্লাগে না জান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না

যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তালাম পড়লেন আল্লাহু আকবার আল্লাহ বললেন আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইযানু দিআলি সলাতি মিউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাইক কেনা বন্ধ করে দাও দা আলাইকুম খাইরুল্লাহুম ইং কুংকুম তা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাস্ আউ ইলা দিকরিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও আল্লাহ ফাস্ আউ ইলা দিকরিল্লাহ ই নুদ ই আলি সালাম ইয়ামুল জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোন কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেয়ার জন্য মেম্বারে বসলে যে আজানটা দেওয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে না আসতে সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদি আলাইস সালাম ইয়াউমিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবহানাল্লাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবীর সুন্নাত বিশ্বনবীর সুন্নাহ মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল আমার সুন্নাত ধরবা হেদায়েতপ্রাপ্ত চার খলিফার সুন্নাত ধরবা কেমনে ধরবা ইখু চিনে ইক্ষু না গ্যান্ডারি নাকি আক না কুসাই হ্যাঁ আক কাঁচা আক খায় কি করে এই সামনের দাঁত দিয়ে ভাঙে না জি সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্বনবী বললেন আব্দু আলাইহা বিন নাওয়াজিস আমার সুন্নাত আর সাহাবীদের সুন্নাতকে চাপার দাঁত দিয়ে আকড়ে ধরে যাতে ছুটে না যায় চিল্লায় পড়েন আল্লাহু আকবার এটা সাইয়েদনা উসমানের সুন্নাত বিশ্ব নবী বললেন ইদানু দিয়ালিস সালাহ মিয়াউমিল জুমআতি ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার দিনে আযান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করোনা দেরি করা যাবে না আযান হলে কোনো কাজ রাখবেন না কোনো ব্যস্ততা থাকবে না কাজ একটাই জুমার নামাজ জিল্ল্যাবরন কাজ একটাই সেটা কি আল্লাহ বলেন ফাসাউ ফাসাউর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দি আসলে দৌড়াও বোঝানো হয় এটা দ্বারা বোঝানো হয়েছে আল ইম্পর্টেন্স দেয়া এমফসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাউ দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ঠিক বিশ্বনবী বলেছেন ইদা কাইমাতিস সালাহ মনোযোগ দিয়ে শুনেন

ফমা আদরাতুম ফাসাল্লু ইমাম সাহেব এর সাথে যে যত রাকাত পাবা পড়বা ওমা ফাতাকুম ফাতিমমু যেটা ছুটে যায় নিজে নিজে পড়া কবুল করে নিবে কি কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে না খবরদার ধীরে ভাবে যাবে